ওলি আল্লাহ হচ্ছে তিন ধরনের। কয় ধরনের? ওলিয়ে ফেতরি, মার গর্ভ থেকে ওলি হয়ে দুনিয়াতে যিনি আগমন করে, এই সমস্ত ওলিদেরকে বলা হয় ওলিয়ে ফেতরি, মাদার জাত ওলি। মায়ের গর্ভ থেকে ওলি হইয়া দুনিয়াতে আগমন করেছে। সুবহানাল্লাহ বলুন। যেমন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাই, উনি মাদার জাত ওলি। মার গর্ভ থেকে 18 পারা কোরআন হেফজ করে, মুখস্থ করে দুনিয়ার জমিনে তিনি তাশরিফ এনেছেন। গাউসে পাককে পেটে রেখে 30 পারা কোরআন তেলাওয়াত করতেন, তাহলে 30 পারা কোরআনের হাফেজ হইয়া দুনিয়াতে আসতেন। 18 পারা কোরআন তেলাওয়াত করেছিলেন, এই জন্য 18 পারা মুখস্থ করে ফেলেছে। গাউসে পাককে যখন মাদ্রাসায় দেওয়া হয়েছে, শিক্ষক আলিফ বলতেছে, বলো আলিফ। গাউসে পাক বলতেছে, হুজুর এই আলিফের অর্থ কি? কই এই অর্থ তো আমি জানি না, এই আলিফের কোনো অর্থ হয় না। কই যার অর্থ না এটা পয়রা লাভ কি? কি কোন আপনারা? যেই জিনিসের অর্থ না এটা পয়রা লাভ কি? শিক্ষক বলতেছে, এর অর্থ কি তুমি জানো বাবা? কয় আমি জানি। কার কাছ থেকে শিখছো? কয় আমার আম্মা জানের কাছ থেকে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে বলো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। বলেন না মারহাবা, বলেন নারে তাকবীর, নারে রিসালা। আল্লাহ রাসূল যেখানে ওলি আল্লাহরা যেখানে কষ্ট হবে না?
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
না। হ্যাঁ, আমি একবার নতুন না আপনাদের এলাকা। ওলিয়ে ফেতরি মাদার জাত ওলি। দ্বিতীয় নাম্বার হলো ওলিয়ে কাসবি। ওলিয়ে কাসবি, কামাই কইরা কষ্ট কইরা নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, দান সদকা করছে, নম্রতা, মানবতা, মানব সেবা করছে, তারপরে নফল ইবাদত করে আল্লাহ পাকের কে তাহাজ্জুদ পড়ছে, ইশরাক পড়ছে, চাস্তের নামাজ পড়ছে, আরো কত কিছু করে আল্লাহর প্রিয় বান্দা হয়েছে। এই সমস্ত ওলিদেরকে বলা হয় ওলিয়ে কাসবি, ওলিয়ে কাসবি। আর তিন নাম্বার ওলি যারা, এরা হলো ওলিয়ে ওহবি, ওলিয়ে ওহবি। ওহাবি না কিন্তু, ওহাবিরা ওলি হয় না। ওহাবিরা কি হয় না? ওহাবিরা নবীর দুশমন, আল্লাহর দুশমন, মানবতার দুশমন, ইসলামের দুশমন।
এই যে আল্লাহওয়ালাদের যে ওহবি মানে কি? ওলিয়ে ওহবি অর্থ হলো নেক নজরে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ওয়ালাদের নেক নজরে যারা ওলি হয়, এই সমস্ত ওলিদেরকে বলা হয় ওলিয়ে ওহবি। ওলিয়ে ওহবি মানে নেক নজরে আল্লাহর ওলি হয়ে যাওয়া। এই প্রসঙ্গে আমি একটা আলোচনা করি। আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আল্লাহর ওলি বান্দা ছিলেন। তিনি সফরে রওনা দিয়েছে। কিছু দূর যাওয়ার পরে একজন বাবুর্চির সাথে তার সাক্ষাৎ হয়েছে। বাবুর্চি ওলার সাথে তার কথা আদান প্রদান হওয়ার পরে আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন যে, ভাই, তোমার কাছে কি কোনো কিছু আছে খাওয়ার মতো? আমি কয়েকদিন ধরে খাওয়া দাওয়া করি না। সে বাবুর্চি বলছে, আমার কাছে কয়েকটা রুটি আছে। সুবহানাল্লাহ বলুন। এই রুটিগুলো আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইকে দিয়ে দিলেন। আল্লাহর ওলি রুটিগুলো খাইলেন। খাওয়ার পরে বলছে, বাবা, তুমি আমার কাছে কোনো কিছু চাও? সুবহানাল্লাহ বলেন না। এই বাবুর্চি আল্লাহর ওলির চেহারার দিকে তাকাইয়া কথা শুনে এতক্ষণ আচার আচরণ দেখা উনি বুঝতে পারছে এই মানুষটা সাধারণ কোনো মানুষ না, এই মানুষটা আল্লাহর একজন ওলি। ডাক দা বলতেছে, হুজুর, আমি আপনার মতো হতে চাই। বলেন সুবহানাল্লাহ। কার মতো? আল্লামা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতো হতে চায়, সাধারণ একজন বাবুর্চি। আল্লাহর ওলি আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আমার মতো হওয়া তোমার পক্ষে সম্ভব না। বাবারে, অন্য কোনো কিছু চাও, আমি তোমাকে দিয়ে দিব। আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে ওই বাবুর্চি বললেন, হুজুর, দিতে যদি হয় আমি যা চাইলাম তাই দেন, আমি আপনার মতো হতে চাই, আমাকে আপনার মতো বানায়া দেন। আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে, আউলিয়া ইকরামগণকে, তার বন্ধু যারা হয়ে যায়, যারা ওলি বান্দা হয়, তাদের অবস্থা হলে এমন, তারা দুনিয়াতে অবস্থান করে, দুনিয়াতে অবস্থান করিয়া চক্ষুটা বন্ধ করে, ইচ্ছা করলে আল্লাহ পাকের লাউহে মাহফুজের মধ্যে যে কোরআন লেখা রয়েছে ওই কোরআনটা দেখে দেখে পড়তে পারে। আওয়াজ দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এমন বান্দা আছে যারা ইচ্ছা করলে এই জমিন থেকে একটা লাফ দিয়া আল্লাহ পাকের আরশে আজিমে যাইতে পারে। যে আরশে আজিমে যাওয়ার মতো ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালামকেও আল্লাহ পাক দান করে নাই। আরশে আজিমে একমাত্র যাওয়ার দাওয়াত, যাওয়ার পারমিশন দুনিয়ার জমিনে সৃষ্টি কুলের মধ্যে আল্লাহ যাকে দিয়েছিলেন তিনি আমার আপনার কামলেওয়ালা, আমার আপনার ঈমান, আমার আপনার মাথার তাজ, নূর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, উম্মতের কান্ডা, রহমতের ভান্ডার, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীকে আল্লাহ তাআলা এই ক্ষমতা, এই পারমিশন দিয়েছিলেন, হাবিব গো, আমি দাওয়াত করলাম, আমার দাওয়াত কবুল করে আপনি আমার আরশে আজিমে হাজিরা দেন। যে আরশে আজিমে হযরত জিবরাইল আলাইহিস সালাম যাইতে পারে না, সে আরশে আজিম পর্যন্ত যাইতে পারে। আল্লাহর ওলি বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে একটা লাফ দিয়া আল্লাহু আকবার বলে। কষ্ট হচ্ছে
না?
আবার ইচ্ছা করলে আরেকটা লাফ দিয়া জমিনে নামতে পারে, এই ক্ষমতা আছে। এই জন্যই তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি ওয়াল কুরাইশি বলেন, আমি গাউসে পাক যদি পূর্ব প্রান্তরে থাকি আর আমার কোন মুরিদ, আমার কোন ভক্ত, আমার কোন আশিক যদি পশ্চিম প্রান্তরে থাকে, ঘুমের ঘরে যদি তার সতরটা উপরে উঠে যায়, আমি গাউসে পাক ইচ্ছা করলে হাত বাড়াইয়া তার সতরটা নামাই দিতে পারি। আল আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। আল্লাহর নবীগণ, আল্লাহর ওলিগণ তাদের কবরের মধ্যে নামাজ পড়ে যেইভাবে নামাজ পড়তো তাদের নিজ বাসস্থানে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে প্রমাণিত হয় আল্লাহর নবীরা, আল্লাহর ওলিরা এরা মরে না, কবরে জিন্দা, কবরে জিন্দা, কবরে নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে। আল্লাহ তাআলা তাদের কবরের মধ্যে, তাদের মাজারের মধ্যে, তাদের রওজার মধ্যে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয়।
কষ্ট হচ্ছে
না?
যা বলতেছিলাম, ওই বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কথা মনে আছে আপনাদের? বাবুর্চি কয়, হুজুর আমাকে আপনার মতো বানায়া দেন। আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা, অনেক রিয়াজত করেছি, অনেক পরিশ্রম করেছি, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, তাওবা, ইস্তেগফার করেছি, মুরাকাবা, মুশাহেদা করেছি, অনেক সাধনার পরে এই মাকাম অর্জন করেছি, আল্লাহর সাথে আমার কালেকশন হয়েছে। এত তাড়াতাড়ি অল্প সময়ে কিভাবে তুমি আমার মতো হবে, এটা তো হওয়ার সম্ভব না। বাবুর্চি কয়, হুজুর আমি মানি না, আমি আপনার মতো হতে চাই। আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ পাক একটা স্পেশাল পাওয়ার দিয়েছে। আল্লাহু আকবার বলে। আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা চলো আমার সাথে। ওই বাবুর্চিকে লইয়া একটা হুজরাখানার ভেতরে প্রবেশ করলেন। হুজরাখানার ভেতরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিছে। দরজা বন্ধ করিয়া এই ঘরের ভিতরে 3 দিন অবস্থান করলেন। উজু করানোর পরে নামাজের বিছানায় বিছাইয়া নামাজ পড়লো। তারপরে মুরাকাবার মধ্যে বসায়া দিছে। মুরাকাবা শেষ হওয়ার পরে মুশাহেদার দরজায় পৌঁছে গেছে। এমন ভাবে তাওয়াজ্জু দিচ্ছে। তাওয়াজ্জু হচ্ছে তরিকতের ভাষায় নেক নজর। কি নজর? নেক নজর। এমন ভাবে তাওয়াজ্জু দিচ্ছে, নেক নজর দিছে। আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির নেক নজরে সাধারণ বাবুর্চির ভেতরের অবস্থাটা পরিবর্তন হয়ে গেছে। তার ভেতরে আমার আল্লাহর মহাব্বত পয়দা হয়ে গেছে, এলমে লাদুনি পয়দা হয়ে গেছে, আল্লাহর সাথে তার কালেকশন হয়ে গেছে, অন্তর চক্ষু খুলে গেছে, সাধারণ বাবুর্চি থেকে আল্লাহর ওলি হয়ে গেছে। শুধু এখানে শেষ নয়, আল্লাহর ওলি আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির নেক নজরে তাওয়াজ্জুতে ওই যে সাধারণ একজন বাবুর্চি, তার ভেতরের অবস্থায় শুধু পরিবর্তন হয় না, তার বাহিরের অবস্থা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। 3 দিন আগে একজন আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি বান্দা হুজরার ভেতরে প্রবেশ করেছিল, আর তার সাথে ছিল সাধারণ একজন বাবুর্চি। যখন 3 দিন পরে বের হয়ে আসলো, লোকেরা দেখে দুইজন বাকি বিল্লাহ, দুইজন আল্লাহর ওলি বের হচ্ছে।
ভেতরে বাহিরে সকল দিক দিয়া পরিবর্তন হয়ে গেছে। এই জন্যে আল্লাহর ওলিদের নেক নজরে থাকতে হয়। নেক নজরে থাকলে কখন কার অবস্থা কিভাবে পরিবর্তন হবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না, ঠিক কিনা কর? গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বাড়িতে 12 বছর এক ব্যক্তি রাখালের কাজ করছে। কত বছর? 12 বছর রাখালের কাজ করছে। তো কিছু মানুষ আছে না, পীরের বাড়িতে যদি কিছু খেদমত করে আরেকজনে কিন্তু টিটকারি করে, করে না? কয়ে বাপ মার খবর নাই, পীর লইয়া পড়ে লইছে। নাউজুবিল্লাহ বলেন। এই বাংলাদেশে কেন, সারা পৃথিবীতে এমন কোন পীর আছে যেই পীরে বলবে যে মা বাবার খেদমত করো না? এমন পীর আছে? সকল পীরেরাই বলে মা বাবার খেদমত করো, করো এবং বায়াতে রসুল গ্রহণ করো। যে বায়াতে রসুলটাকে বায়াতে তরিকত আমরা বলে থাকি। একজন হক্কানি আলেম পীরের হাতে হাত দিয়ে এই যে শপথ নেওয়াটা, বায়াত নেওয়াটা, এটাকে বায়াতে তরিকত বা বায়াতে রসুল বলা হয়। বলেন সুবহানাল্লাহ। যা বলতেছিলাম, তো গাউসে পাকের দরবারে 12 বছর এক লোক কি করে? রাখালের কাজ করে, গরু ছাগল এগুলো দেখাশোনা করে। তো এক লোক এসে বলতেছে, কত মানুষ গাউসে পাকের দরবারে আব্দুল কাদের জিলানী আল হাসানের দরবারে আইসা ওলি হয়ে গেল, কত কিছু নিয়ে গেল, কত কিছু পাইলো, আর 12 বছর ধরে খাত্তা সৎ বেটা কিচ্ছু দিল না। হ্যাঁ, মনে কষ্ট পাইছে, রোয়ানা দিছে, আর থাকতাম না। গাউসে পাকের কাছে না বইলেই চলে গেছে। কিছু তো যাওয়ার পরে ওই যেই ঘরে থাকতো এই ঘরের কি মায়া লাগে, একটু একটু লাগে না? একটু মায়া লাগে। এই জন্য একবার তাকা, আবার সামনে হাঁটে, আবার তাকা, আবার হাঁটে। একবার কয়, এই ঘরটা কি আগুন লাগিয়া পুড়ে যেতে পারে কেন? বলতে দেরি হয়েছে, সাথে সাথে আগুন লেগে পুড়ে যেতে দেরি হয় না। এটা হলো গাউসে পাক আব্দুল কাদের জিলানীর পাওয়ার। দৌড়াই আইছে, হুজুর সর্বনাশ হয়ে গেছে, ঘরেতে আগুন লাগছে। আরে কথা কওয়ার আগে তো হিসাব করে কেমন লাগে। আমি কি তরে দিয়ালি ছাগল বকরি রাখালি করাই না কোনো কিছু দিছি? কি কর, দিছিনি দিছিনি? ও মহিউদ্দিন গাউসে পাক আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুনে হইয়া যায় পানি, তোমারি নামের গুণে আগুনে হইয়া যায় পানি। এখন অনেকে বলবে এগুলা কোরআনে নাই, হাদিসে নাই, এগুলা বইলা কি লাভ, এগুলা কিচ্ছা কাহিনী, বলে কোনো লাভ নাই, ফায়দা নাই। আওয়াজ দিয়ে কয় নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে ওলি আল্লাহদের কথা বুঝাইতে গিয়া কোরআন থেকে কয়েকটা আলোচনা করলে আর একটু ভালো হয় না? আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা আমরা সুন্নি, এরা তো ওলি আল্লাহদের কথা আমরা মানি, মানে কি? আচ্ছা আপনিই বলেন তো দেখি, এই যে আব্দুল কাদের জিলানীর কথা, খাজা মানিক চিশতির কথা, শাহজালাল ইয়ামানির কথা, শাহপরান ইয়ামানির কথা, খান জাহান আলী, শাহ মখদুম ইত্যাদি ইত্যাদি যত ওলি আল্লাহ আছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে, আচ্ছা আপনি বলছেন এদের আলোচনা কি কোরআন শরীফে আসবো? দেখে আসার কথা, এদের আলোচনা তো ইতিহাস, ঠিক কিনা কন? তবে ওলি আল্লাহদের কথা কোরআনের মধ্যে বলা আছে তো, বলা আছে না? বলা আছে। তো এখন আমি যদি বলি যে আজকের যে মাহফিলটা এটা কি কোরআন শরীফে আছে, এ কথা কইলে তা এটা কি পাগলের পাল্লাপ না? হ্যাঁ, সাধারণ মানুষকে উল্টাপাল্টা বুঝাইয়া মানুষের ব্রেন ওয়াশ করতেছে তারা, ওলি আল্লাহদের কাছ থেকে দূরে সরাইতেছে, মসজিদ থেকে দূরে সরায়। বলতে পারেন মসজিদ থেকে কেমনে দূরে সরায়? হ্যাঁ, নাপিতে চুল কাটে। আপনাদের এলাকায় নাপিতে কি কাটে? চুল কাটে। নাপিত যেমন চুল কাটে, এমন ইমান কাটা আর আমল কাটার কিছু লোক বের হয়ে গেছে। এরা দেখতে শুরুতে হ্যাঁ একেবারে পাক্কা, হ্যাঁ মাওলানা দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, পাগড়িও আছে, হ্যাঁ, কিন্তু এদের দ্বারা অনেক সময় ইমান চুরি হয়, আমল চুরি হয়। এরা ইমান কাটে আর আমল কাটে, ঠিক কিনা কন? এক দল বের হয়েছে, এরা কয় নামাজের পরে দোয়া নাই, তারাবি নামাজ 8 রাকাত, বেতের নামাজ 1 রাকাত, জানাজার নামাজের পরে দোয়া নাই, চল্লিশা বলতে কোনো শব্দ নাই, এমন আসেনি? ফরজ পড়লেই হবে, সুন্নত পড়া দরকার নাই। নবীরে এত গুণগান গাইও না, গাইলে আল্লাহর উপরে চলে যাইবো, নাউজুবিল্লাহ কোন। এরকম আসেনি আপনার এলাকায়? এরা ঈমান চুর, আমল চুর, এইগুলো থেকে সাবধান।